আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকে ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, আজও থাকছে গত 24 ঘন্টা শরণার্থীদের অনেক অনেক তথ্য ইনফরমেশন যা জানার দরকার রয়েছে আপনার। আজ নভেম্বর মাসের 25 তারিখ। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে একজনও এই তথ্য ইনফরমেশনগুলো মিস না করে। অবৈধ অভিবাসীদের তথ্য অনেকগুলো ইনফরমেশন আজকের ভিডিওটিতেই থাকছে। একটি সুখবর দিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রতিটি ভিডিওতেই শুধু খারাপ খবর আর আর্তনাদ, যা সত্যি মেনে নেওয়া যায় না। এই খারাপ খবর আর্তনাদ থেকে বাঁচতে যারা ভালোভাবে ইতালিতে যেতে চান তারাও খুব একটা ভালো নেই। বিশেষ করে গত 2 বছর 3 বছর ধরে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা রেখে দিনের পর দিন, রাতের পর রাত ঢাকাতে অবস্থান করা, বাড়িতে যাওয়া, আবার ঢাকাতে আসা, বহু পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে। কারণ এক একটি পাসপোর্টের পেছনে 15 থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ, আর সেই টাকার এখন পর্যন্ত হদিস না পাওয়া বা ইতালিতে যাওয়ার আদৌ সম্ভাবনা রয়েছে কিনা বা ইতালিতে যেতে পারবো কিনা একজন মানুষও সেটি নিশ্চিত করে বলতে পারে না। শুধু একজন বললে ভুল হবে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ব্রেকিং থেকে যেটি নিশ্চিত করা হয়েছে, এখন পর্যন্ত প্রায় 60,000 পাসপোর্ট ইতালির বাংলাদেশ দূতাবাসে বা ইতালির যে দূতাবাস বাংলাদেশে অবস্থান করছে সেটাতে এটার সাথে সংশ্লিষ্ট ভিএফএস গ্লোবালে জমা রয়েছে। যদিও নভেম্বর মাসের প্রথম থেকেই প্রায় 15,000 পাসপোর্ট তারা ফিরিয়ে দিয়েছে। এই 15,000 পাসপোর্ট ফিরিয়ে দিয়েছে, তাদের ভিসা হয়নি, অথচ তাদের নুল্লা অবস্থা ইতালি থেকে উঠেছিল। তার মানে ব্যাপারটা ক্লিয়ার যে আপনি বৈধভাবে ইতালিতে আসতে চাইলেও সেটা যে খুব একটা সোজা নয় বা এটা খুব একটা সহজ নয়, তার এক্সাম্পল উদাহরণ হচ্ছে এটা। তার সাথে যুক্ত হয়ে আপনি বা যুক্ত করে বলতে পারেন, ইতালির প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন বাংলাদেশিদের একটি ভিসা বিক্রি হচ্ছে যেটি ইতালির 15,000 ইউরো, যেটি সত্যি দুঃখজনক। আর যে কারণে চলতি বছর বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কাকে বিশেষ নজরে রেখেছে ইতালি, যেটি আগামী ফেব্রুয়ারির ক্লিক ডেতে আপনারা দেখতে পাবেন। এ সকল পরিস্থিতিতেও ভালো খবর হচ্ছে, আগে স্টাম্পিংয়ের জন্য একজন ব্যক্তি কাজ করত দূতাবাসে, সেটি তিনজনে বৃদ্ধি করা হয়েছে এবং দুইজন অলরেডি এই সপ্তাহে কাজ শুরু করবে, একজন পরবর্তীতে যোগ দেবে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ব্রিফিং থেকে একজন সচিব বলেছেন যে পাসপোর্ট রয়েছে এগুলো খুব তাড়াতাড়ি ডেলিভারি দেওয়ার জন্য বা কাজের অগ্রগতির জন্য আমরা চাপ দিচ্ছি, এবং সেটি আপনারা এর মধ্যে দেখতে পেয়েছেন যে কিভাবে কাজ হচ্ছে। যেটা ভিসা পাচ্ছে তারা রিটার্ন দিচ্ছে, ভিসা দিচ্ছে আর যেটা ভিসা নেই, শুধু পাসপোর্ট রয়েছে, ডকুমেন্টস জালিয়াতি হয়েছে, মালিক জানে না বা নানাভাবে ফেক প্রতারণায় এডিটেড বা ফটোশপের কাজ, কম্পিউটারের কাজ ইত্যাদি ইত্যাদি, সেগুলো যাচাই বাছাই করে রিটার্ন করা হচ্ছে। আর এটা নিঃসন্দেহে দীর্ঘদিনের একটি জটিলতার সমাধান হবে। দীর্ঘদিনের জটিলতা বলতে আপনারা জানেন যে যেই ছেলেটি বা যেই যুবকটি, যেই পরিবারের সদস্য ইতালিতে যাওয়ার জন্য ভিটেমাটি বিক্রি করে টাকা জমা দিয়েছিলেন ইতালি যাওয়ার জন্য, বাংলাদেশিরা তো আর বাংলাদেশিদেরকে সুযোগটা এমন দেয় না যে শুধু পাসপোর্ট দিলে হবে, বাকি টাকা কাগজপত্র কমপ্লিট করার পর হবে। আবার কিছু ব্যক্তির মধ্যে এটাও দেখা যায় যে তারা সম্পূর্ণ টাকাটা দিয়েই চেষ্টা করে, তারা মনে করে যে টাকা না দিলে হয়তো কাজ হবে না। আবার অনেকেই 50,000 টাকা জমা দিয়েছেন, অনেকে 1 লাখ টাকা, অনেকে 2 লাখ টাকা, অনেকে 3 লাখ টাকা। প্রতিটি মানুষ ভিন্ন, প্রতিটা মানুষের অঙ্ক ভিন্ন। আর এই বিশাল অঙ্কের টাকা জমা দেওয়ার পরও এখন পর্যন্ত তারা নিশ্চিত হতে পারেননি বা তাদেরকে নিশ্চিত করতে পারেননি যে কেউ তারা ইতালি যেতে পারবেন। এই প্রেক্ষিতেই নিঃসন্দেহে বর্তমান বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রচেষ্টা এবং ইতালির সাথে যোগাযোগ করে দীর্ঘদিন থেকেই, যেটা প্রায় 3 বছর, 2 বছর, 2.5 বছর, 1.5 বছর, কারোর ক্ষেত্রে 1 বছর পাসপোর্ট জমা পড়ে আছে, সেটার সমাধান হতে যাচ্ছে বা সমাধানের পথে। এই খাত সংশ্লিষ্ট প্রতিটা ব্যক্তিকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এরকম গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করার জন্য। সর্বশেষ এনজিও সংস্থা নাদির তাদের উদ্ধারকৃত শরণার্থী, যেটি ভূমধ্যসাগর থেকে লিবিয়া থেকে ছেড়ে এসেছিল, 51 জন শরণার্থীকে ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করার একটি তথ্য শেয়ার করেছে তাদের এক্স হ্যান্ডেলে। এই অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল যারা লিবিয়া থেকে ছেড়ে এসে বিপদে পড়েছিল। এনজিও সংস্থাটির জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। এর আগে জানিয়েছিলাম যে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করেছিল হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি ওয়ান তাদের শরণার্থী উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষ তাদেরকে ক্যালেব্রিয়া বন্দর নির্ধারণ করে দেয়। আর ক্যালেব্রিয়া বন্দর নির্ধারণ করে দেওয়ার পর সেখানে কিভাবে যেতে হচ্ছে তাদেরকে তারা একটি ছোট্ট ভিডিও শেয়ার করে। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের স্রোতের কি অবস্থা। এই স্রোত অতিক্রম করেই তাদেরকে মূলত ক্যালেব্রিয়াতে যেতে হচ্ছে। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এনজিও সংস্থাগুলোর কাজ কমানোর জন্য বা এনজিও সংস্থাগুলোর সময় অপচয় করার জন্য, শরণার্থী উদ্ধারে বাধা দেওয়ার জন্য এই ধরনের সিদ্ধান্তগুলো নেয়। শরণার্থী যেখান থেকে উদ্ধার করেছে সেটার কাছের কোনো বন্দর নির্ধারণ করে দেয়নি, এমন একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে যেখানে যেতে 3 দিন, 4 দিন, 5 দিন লাগবে। আর সেখান থেকে শরণার্থী নামিয়ে আবার ফিরে আসতে আবার এই ধরনের একই অবস্থা 3 দিন, 4 দিন, 5 দিন লাগবে। আর এতে করে একটি এনজিও সংস্থার অতিরিক্ত খরচ হচ্ছে, জ্বালানি ব্যয় হচ্ছে বা সময় অপচয় হচ্ছে, আর ভূমধ্যসাগরের শরণার্থী মৃত্যু বেড়ে গেছে, যা আপনারা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন।
এদিকে সলিডারাইন সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিষেধ করেছে, তারা ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থায় যে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। ইতালি কর্তৃপক্ষ দেওয়া যে বন্দর নির্ধারণ করে দিয়েছিল সেখানে শরণার্থী নামানোর দৃশ্য ছিল এটি। তারা সর্বশেষ এক্স হ্যান্ডেলে এই প্রতিবেদনটি প্রকাশ করে। এই এনজিও সংস্থাটির জন্য আপনি ধন্যবাদ লিখুন, কারণ এই এনজিও সংস্থা সর্বশেষ তথ্যে নিশ্চিত করেছিল যে তারা যে শরণার্থী উদ্ধার করেছে তার মধ্যে বাংলাদেশের অভিবাসী রয়েছে এবং পাশাপাশি আরও কিছু দেশের শরণার্থী রয়েছে সর্বশেষ বার্তা অনুযায়ী। এদিকে লিবিয়ার উপকূলে নৌকাডুবি এবং ২৫ জন শরণার্থীর মৃত্যুর একটি তথ্য প্রকাশ করেছে একটি, যেটি জেলে পরিবার তাদেরকে উদ্ধার করেছিল। উদ্ধারকৃত অভিবাসীদের মধ্যে মাত্র চারজন, দুঃখিত চারজন পাঁচজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, চারজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, তারা সর্বশেষ বার্তা নিশ্চিত করে। একটি ভিডিও ফুটেজ দেখিয়েছিল উদ্ধারকৃত অভিবাসীদের অবস্থা ছিল এটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এ হচ্ছে একজন, অন্যজন ক্যামেরা রেকর্ড করতেছে, আর দুইজনের অবস্থা, যেটি আবহাওয়া পরিস্থিতিতে তাদেরকে উদ্ধার করেছিল একটি জেলে পরিবার। ঠিক এই পরিস্থিতিতে তাদেরকে উদ্ধার করা হয়েছিল। আর বাকি ২৫ জনের মৃত্যু হয়েছে তারা ধারণা করেছে। কতজন নিখোঁজ রয়েছে এই প্রতিবেদনে আমরা নিশ্চিত করতে পারিনি। আল্লাহ ভালো জানে। যারা জীবিত রয়েছে তাদেরকে সুস্থতা দান করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা, আর যারা মৃত্যু হয়েছে তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক। ঠিক এভাবেই স্বপ্ন পূরণ করতে গিয়ে বা ইউরোপ ইতালিতে যেতে বা যাওয়ার পথে অভিবাসীদের মৃত্যু হচ্ছে, যেটি সত্যি দুঃখজনক। এদিকে লিবিয়াতে অভিবাসী আটকে রাখা অভিবাসীদেরকে অত্যাচার, নির্যাতন বা মেয়েদেরকে ধর্ষণ করা, আরও নানাভাবে শারীরিক অত্যাচার, বিভিন্ন ঘটনা আরও বৃদ্ধি পেয়েছে। একটি এনজিও সংস্থা নতুন একটি প্রতিবেদনে বেশ কিছু তথ্য তুলে ধরেছে, যার সাথে আমরা যুক্ত করতে পারি। গতকাল আমরা একটি প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে একজন কমেন্ট করেছিল লিবিয়াতে একজন বাংলাদেশিকে মুক্তিপণের নামে তার একটি চোখ উপড়ে ফেলেছে, এতটাই অত্যাচার করা হচ্ছে। আপনারা এর আগের আমাদের ইনফরমেশনগুলো থেকে অনেকটাই ধারণা নিয়েছেন যে লিবিয়াতে বাংলাদেশিরাই বাংলাদেশিদের সর্বোচ্চ ক্ষতি করে, আর এটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। সত্যি এটি দুঃখজনক। এদিকে তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলো ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। গত 2 সপ্তাহের প্রতিবেদনে তারা দেখিয়েছে 270টি নৌকায় করে বিভিন্ন উপত্যকা বা দ্বীপে ৮,২০০ শরণার্থী প্রবেশ করেছে, করার চেষ্টা করেছে বা তাদেরকে আটক করেছে, উদ্ধার করেছে বা আবার পুশব্যাকের মতো ঘটনা ঘটেছে। এই প্রতিবেদনটি টোটাল তারা নিশ্চিত করেছে অনেকগুলো ইনফরমেশন দিয়ে, যা বেশ কয়েকটি ভিডিও বানানো সম্ভব। এখানে টোটাল 76+ পিকচার শেয়ার করেছে, মানে পৃথক পৃথক গেমের, যা আমরা আপনাদের সাথে শর্টকাটে প্রচার করলাম। যুক্ত থাকুন, এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।